দেখো আজকে সকাল সকাল চললাম অন্য একটা গ্রামে। দেখতে পাচ্ছ এখন বাজছে সকাল আটটা, কিন্তু সূর্য মামা এমন রেগে আছে, মনে হচ্ছে যে মানে প্রচণ্ড রেগে আছে। আর দেখতেই পাচ্ছ কীরকম রোদ, সকাল আটটার সময় মনে হচ্ছে দুপুর বারোটা বাজছে, এতটাই বেশি রোদ। আর আমি আমার বাবার সঙ্গে যাচ্ছি বাইকে, তো একটা কাজ আছে তার জন্য যাচ্ছি পাশের গ্রামে। তাও আমার বাড়ি থেকে মোটামুটি বাইকে দশ পনেরো মিনিটের রাস্তা। দেখো আমি যাচ্ছি, সেখানে একটা বাড়িতে যাব, ওখানে কিছু কাজ আছে। তো তারপরে কমপ্লিট হলে আমি আবার বাবাকে ফোন করে দেবো, বাবা তখন আবার আসবে। এরকম কথা হয়ে আছে যে বাবা আসবে, বাবা যদি না থাকে তাহলে কেউ আসবে, দাদা তো বলবো। তো যাই হোক এখন আমি যাই, তারপরে দেখি কখন কি হচ্ছে না হচ্ছে, তারপরে ফিরে আসবো। রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে কীরকম, মানে রাস্তা দেখতেই পাচ্ছ, বাজে রাস্তা, মানে চারিদিকে শুধু ভাঙা খারাপ রাস্তা। আর আমি যেই বাড়িটায় যাচ্ছি সেটা হচ্ছে মানে যে গ্রামটায় মানে ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে মুসলিম ফ্যামিলি। তো আমি সেই বাড়িটায় যাচ্ছি সেটা হচ্ছে মুসলিম ফ্যামিলি। আমাদের সমাজে এখনও হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী এই রকম ধর্ম বিভেদটা রয়েছে। তো আমি যাই, আমি সবার বাড়ি আমাকে যেতে হয়, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, মুসলিম হোক, হিন্দু, সবার বাড়ি আমি যাই। যাওয়ার পরে তারা কিছু দিলে সেটা আমাকে খেতেও হয়, কারণ আমি মুখের উপর তো তাদেরকে বলতে পারবো না যে না আমি খাবো না, আর কেনই বা খাবো না, তারাও তো মানুষ, আমি যেরকম মানুষ তারাও মানুষ। তো তারা আমাকে কিছু দেবে আমি খাবো না, তার মানে তাদেরকে ছোটো করা, তাদেরকে কষ্ট দেওয়া, যেটা আমি সত্যি একদম পারি না কষ্ট দিতে কাউকে। কারণ আমিও তো মানুষ, তাহলে আমি ওদেরকে কষ্ট দিলাম মানে হচ্ছে আমি স্বয়ং ঈশ্বরকে কষ্ট দিলাম, যেটা আমি সত্যিই মানে চাই না দিতে। তার জন্য ওরা আমাকে কিছু খাওয়া মানে দিলে আমি সেটা খাই। যেমন মানে সব বাড়িতেই বলে চা বিস্কুট খাওয়ার জন্য, তো গরমের দিন আমি তো চা খাই না, আর এমনিতেও আমি নর্মালি আমি চা খাই না বা চা পছন্দ করি না। তো তার জন্য বিস্কুট, চানাচুর বা শরবত, মানে যে যা দেয় সেটাই, কোল্ড ড্রিঙ্কস, কেউ আইসক্রিম দেয়, মানে যে যা দেয় আমি সেটা খেয়ে নিই। তো এর জন্য হয়তো সবাই ভাবে বা সবাই বলে যে কেন খাস তুই এরকম। তো যাই হোক আমি একটাই কথা বলতে চাই যে আমি খাই, হ্যাঁ, সবার বাড়িতে, সে খ্রিস্টান হোক, আদিবাসী হোক, মুসলিম হোক, আমি সবার বাড়িতে আমায় কেউ কিছু দিলে আমি তাকে ফেরাতে পারি না, আমি খাই। কারণ আমি একটাই জিনিস বুঝি, আমি মানুষ, তারাও মানুষ, তাই মনুষ্যত্বটা হচ্ছে আগে মেন দরকারি, তাই আমাকে খেতে হয়। এরপরে দেখো আমি কাজ সেরে বাড়ি ফেরার জন্য বাবাকে ফোন করে দিয়েছি। ফোন করার পরে বাবা এসছে, বাবা বাড়িতেই ছিল, বাবাই চলে এসছে দেখতে পাচ্ছ। তাই বাবার সঙ্গে আমি আবার ফিরে যাই। আর তারপরে দেখি পিকুটা একটু দুষ্টুমি করেছে মনে হচ্ছে, নাকি করেছে, আমি বাড়ি গিয়ে দেখি পিকুটা একা আছে। তো এখন আমি এই পর্যন্তই, বাই।